এই যে নৌকায় উঠতেছি এখন। আমাদের কাকা আছে, রিয়াদ ভাই আছে। আমার লেগে মাথার জায়গাটা রাখবা। এই আলামিন ভাই, সব ভাই ব্রাদার মিলে আমরা মেলায় আইছি। আয়, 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 সবাই। এ ভাই। গাইস, আমি অপাই যামুগা মাথার উপরে। এ দাদা, ওটা আমার দাদা, ওই জায়গাটা আমার দাদা। আমি ভিডিও ম্যান। তুমি এনে বহো, মাঝখানে বহো, আমার দুই মাঝখানে বহো। ওই আঙ্গো সাইদ কো? জসিম আইছিস? সাইদ কই, সাইদ? আচ্ছা। এই নৌকা দি ভাইসা গেছে গা।